হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের শেখাবো কীভাবে Adobe ফটোশপের যে কোনো ভার্সনে কীভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয়। এটি খুব ইজি, ক্রপ টুলের সাহায্যে আপনারা খুব সহজভাবে করতে পারবেন। এটা Adobe ফটোশপের যে কোনো ভার্সনে আপনারা খুব সহজভাবে করতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর কী কী শিখতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। সর্বপ্রথম আমাদেরকে ফটোশপ ওপেন করতে হবে। আপনারা যে যে Version ব্যবহার করেন সেটি ওপেন করুন। আমি আগে তো ওপেন করে রেখেছি Adobe Photoshop CS3 extended. এবং সর্বপ্রথম আপনাকে একটি ছবি ওপেন করতে হবে। আপনারা চাইলে এখানে ডবল ক্লিক করেও ওপেন অপশনটি নিয়ে আসতে পারেন, অথবা ফাইলে ক্লিক করে এখানেও ক্লিক করতে পারেন। এবং শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+O, অর্থাৎ কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ও একসাথে চাপলেই আপনার এই ওপেন বক্সটি আসবে। আমি এখান থেকে ছবিটি নিচ্ছি। আজকে আমি শুধু দেখাবো ক্রপ টুলের সাহায্যে কী করে ছবিটি সাইজ করতে হয় এবং অন্যান্য ব্যাকগ্রাউন্ড, ছবির কালার পরিবর্তন করা, ওগুলো অন্য ভিডিও টিউটোরিয়াল ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেবো। যাই হোক, এবার লক্ষ্য করে দেখুন ছবি কিছুটা বাঁকা রয়েছে। তা আমরা কী করবো, এখান থেকে যে রুলারটা রয়েছে, রুলার বা স্কেল, এটিকে টান দিলে একটি চিকন দাগ আসবে, এখানে নিয়ে আসবো। তবে কখনো যদি রুলারটা এখানে না থাকে তাহলে সরাসরি চলে যাবেন ভিউ, দেখেন রুলার্স, Ctrl+R, টিকটা দিয়েই চলে গেল। এবার কিবোর্ড থেকে আপনার কন্ট্রোল চেপে আর চাপুন, চলে এসেছে। আবার পুনরায় কিবোর্ডে কন্ট্রোল ধরে আর চাপুন, চলে যাবে, আবার চাপুন, চলে আসবে। যাই হোক, এবার এটি রয়েছে ব্যাকগ্রাউন্ড। আমরা যদি এটি ব্যাকগ্রাউন্ড, আমরা যদি চেষ্টা করি এটাকে নাড়ানোর জন্য তাহলে আদৌ সম্ভব না। কিন্তু ব্যাকগ্রাউন্ডকে যদি আমরা লেয়ার করি তখন এটি নাড়াচাড়া করা যাবে। ডবল ক্লিক করুন, ওকে করুন। এবার এডিটে চলে যান, ফ্রি ট্রান্সফর্ম, শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+T। আপনারা এখানে ক্লিক করুন, দেখুন চারিদিকে একটি বক্স এসেছে। এবার কাঁচারটা কোনায় নিয়ে যান, টিপ দিয়ে চেপে এবার নড়াচড়া করান। এবার লক্ষ্য করে দেখুন এই দাগে সেম মিলেছে। এবার কিবোর্ড থেকে ইন্টার চাপুন, অথবা এটি চাপতে পারেন, অথবা মুভ টুলও সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলাম। আচ্ছা, এবার পাসপোর্ট সাইজ করার জন্য আমাদের প্রয়োজন হবে ক্রপ টুল। এখান থেকে ক্রপ টুল সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে আমরা যে সাইজটি দেবো সেটা হচ্ছে 1.5 ইঞ্চি এবং 1.9 ইঞ্চি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল, এটা আমরা কি করে পরিবর্তন করব। এই জন্য আপনারা কি করতে হবে, রুলার্সে মাউসের রাইট বাটন ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন পিক্সেলের আগে একটি টিক চিহ্ন রয়েছে। আপনারা চাইলে ইঞ্চির আগে এই টিক চিহ্নটা দিতে হবে, অর্থাৎ ইঞ্চিতে আপনারা ক্লিক করুন। পুনরায় এখানে যান, রাইট বাটন ক্লিক করে দেখুন ইঞ্চির আগে টিক চিহ্ন। আচ্ছা, এবার এখানে সম্পূর্ণটা সিলেক্ট করুন, সিলেক্ট করে দিন 1.5, ইন্টার চাপুন, দেখুন ইঞ্চি হয়েছে। এবার এখানে পুরোটা সিলেক্ট করুন, 1.9, ইন্টার চাপুন, হয়েছে। এবার ক্রপ টান দিন, টান দেওয়ার পরে আপনারা যদি একটু ছোটো করতে চান নিচ দিক দিয়ে, আপনারা যদি একটু ছোটো করতে চান তাহলে এই দেখুন এই বক্স এখানে কার্সার রেখে টিপ দিয়ে উপরে টান দিন, তারপর এখানে ক্লিক করে সরান। ঠিক করার পরে এবার কিবোর্ড থেকে এন্টার চাপুন। এবার এই জুম টুলে ডবল ক্লিক করুন, তাহলে এটি অ্যাকচুয়ালি Size দেখাবে। এটি হচ্ছে আমাদের পাসপোর্ট Size. এভাবে করে আপনারা যে কোনো ছবি Size পাসপোর্ট Size আকারে করতে পারেন। তবে যাদের ঘরে ভালো মানের মোবাইল রয়েছে, আমি আপনাদেরকে বলবো আপনারা পিছনে যে কোনো এক রঙের দেয়াল রেখে বা এক কালারের কাপড় রেখে ছবিটা তুলে যদি ক্রপ করেন তাহলে আশা করি আর কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হবে না। এবার ছবিটিকে জেপিজি হিসেবে সেভ করুন। এই জন্য ফাইল, সেভ অ্যাজ, এখানে চাইলে আপনার নাম দিতে পারেন Passport, অথবা আপনাদের যেটা খুশি সেই নাম আপনারা এখানে দিতে পারেন। দেওয়ার পরে এখানে ক্লিক করে জেপিজিতে ক্লিক করুন এবং সেভে ক্লিক করুন। তারপরে এখানে সবসময় ভালো থাকবে কোয়ালিটি, ওকে করুন। আশা করি শিখতে পেরেছেন কী করে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে হয়। তবে একটি ভিডিওতে অনেক কিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, যেমন ব্যাকগ্রাউন্ড কী করে পরিবর্তন করতে হয়, কী করে মুখের ব্রণ দূর করতে হয়, কী করে এখানে আলোর প্রতিফলন কমাতে হয়, এগুলো ইনশাল্লাহ ডে বাই ডে ছোটো ছোটো ভিডিও টিউটোরিয়াল আকারে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দেবো, যাতে করে আপনারা খুব সহজেই শিখতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আর কী কী শিখতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।